নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে আমি একটু পোলাও করব। তো পোলাওয়ের জন্য প্রথমে আমি এই দেখুন চালটাকে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি আদা বাটা মেলালাম। নানান লোকে নানান রকমভাবে খাবে, আমি আমার পদ্ধতিতে করি। এতে দিলাম একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। আর নুন মিষ্টিটা আমি আলাদা করে করব। আর দেখুন এর মধ্যে এই ফুড কালারটা আমি দিয়ে দিলাম। এইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে আমি বাকিটা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা একটু গরম মশলা এতে আমি দিয়ে দিলাম, একটু গরম মশলা মিলিয়ে নিলাম। আর দেখুন আমি একটুখানি জায়ফল, এই জয়িত্রী সরি জয়িত্রী আমি একটুখানি পিষে নিয়েছিলাম, সেটা আমি এর সাথে মিলিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিলিয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা চালটা মশলা টশলা মাখিয়ে নিয়েছি, এবার রেডি করে নিয়েছি। এবার বাকিগুলো যে জিনিসগুলো করব সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি এটাতে একটু রিফাইন দিয়ে দিয়েছি, আর দেখুন দেশি ঘি এতে আমি দিয়ে দিলাম, দেশি ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এতে এই গোটা গরম মশলা দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, এটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার চালটা আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি চালটা। জল তো আমার রেডি আছে, কেন আমি চিনিটা তো গলিয়ে নিয়েছি গরম জলে, তো এই জন্য এবার এটা হয়ে গেলে আমি জলটা ঢেলে দেবো। আপনাদেরকে আমি বলে দিলাম, জলটা আমি এটা একটু ভেজে নেওয়ার পর জলটা আমি ঢেলে দেবো। দেখুন বন্ধুরা যতটা চাল নিয়েছি তার ডবল তো জল নেব, তাই জন্য ডবল জলটা নিয়েছি আলাদা জায়গায় আমি জলটা গরম করতে বসেছি। তার মধ্যে আমার যতটুকু প্রয়োজন নুন আমি এতে দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম। আর যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনির পরিমাণটা একটু বেশি দেব। চিনি দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ফুটতে সময় দেব। ফুটে গেলে এই জলটা আমি ওইটাই ঢালবো। দেখুন বন্ধুরা, জল ঢেলে দিয়েছি। এবার দেখুন জল ঢেলে দিয়েছি, এবার ওটা ফুটতে লেগে গেছে। এবার দেখুন এদিকে আমি ঘি বসিয়েছি, ঘি বসিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে এতে কাজু আর কাঠবাদাম আছে, আর দেখুন কিশমিশ, এগুলোকে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। এটা আপনাদের দেখিয়ে দিলাম। তেলটা ঘিটা গরম হতে সময় দিলাম, গরম হয়ে গেলে দেখুন বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ওতে ঢেলে দেব। এইটা আমি দিয়ে দিলাম। অনেকে পরে দেয়, আমি কিন্তু যেটা প্রথম থেকে শেষ অবধি যেটা দেবার আমি এটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে হতে আমি সময় দিয়ে দেব। হয়ে গেলে বাকিটা আপনাদের দেখিয়ে দেবো আমি। বন্ধুরা পোলাওটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝরঝরে পোলাও হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি SumitrarRannaghar থেকেই বললাম নমস্কার।